এই ঘোড়া সরে সবাই, ঘোড়ার সামনে চলে আসলো, ঘোড়ার সামনে চলে আসলো। প্রায় পথটা ক্লিয়ার করেন, পথটা ক্লিয়ার করেন। এই দড়ির ভিতরে এত লোক কেন? দড়ি ছাড়লো।
ঘোড়া।
এই, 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 দেখো।
আর সরু আইসে 2 নম্বরে।
এই এই যেখান থেকে ঘোড়া ধর ভাই টিপু। এই তোমাদের সামনে এত লোক কেন? দড়ির সামনে, দড়ির সামনে এত লোক কেন? ক্যামেরাম্যান রেডি থাকো, cameraman ready, drone camera ready. দড়িটা ছিঁড়ে ফেললো, দড়িটা ছিঁড়ে ফেললো, দড়িটা ছিঁড়ে ফেললো। কমিটি হলো 100 জন কমিটি। এই দেখো দেখো, এত আগে কেন দুটো, এত আগে কেন দুটো? এরা ঘুরে আসে, ধরো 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 ধরো। এই দড়ি খুললো কেন? এবার মহিলাটা আইসে রে অনেকক্ষণ পর, চারটে আইসে, আর একটা কই? পাঁচটা। কালা উঠে গেল, শেষে আইসে কালা উঠে গেল। সে হলুদ কি দেখাইছে নাকি বুঝলাম না। যাই হোক, আর ওইটা কিরা? এ কিরকম আসে, কিরকম আসে ঘোড়া? আর আছে নাকি পিছনে ঘোড়া আছে? আরো আটটা ইন্ডিয়ান ঘোড়া আইসে দেখেন। ওরে সর্বনাশ, কত বড়। দাঁড়াও, এই কারোর গার পড়া না ওঠে।
সাদা একটা আসছে, সাদা একটা আসছে লিখন।
টোকেন নাম্বার 22।
লিখন, সে সাদাটা আসছে।
2 নাম্বার ধরার মালিক।